পাপ্পি চালকের অবস্থা দেখেন, কিভাবে হুটহাট করে টাইনে গাড়ি নিয়ে পড়ে আছে দেখেন। কি রাস্তার মাঝখানে সে অতিরিক্ত ওভার স্পিড আইছে, বাইক কন্ট্রোল করতে পারে নাই, দেখেন কিভাবে পড়ে আছে। ভাগ্যিস বাইকটা নিচে যায় নাই, কলা ক্ষেতের মধ্যে বাইকটা বাইসে আছে। বাইরে তুলো তুলো তুলো, ধরো ধরো, বাইরের অবস্থা খুবই খারাপ। দেখেন দেখেন বাইকটা কই রয়েছে দেখেন রে ভাই। কপাল ভালো যে বাইকটা নিচে যায় নাই, নিচে যে ডাল। বাইরের তুলো তুলো, অনেক ব্যথা পাইছে বাইরে। কিরকম ভাবে বাইকটা ব্রেক ধরছে আসলে, ব্রেক এত পরিমাণ ধরছে সে কন্ট্রোল করতে পারে না, বাইকটা নিচে চলে গেছে একবারে। অনেক ব্যথা পাইছে বাইকটা। এই ধরো ধরো, তোমরা সবাই ধরো, তুলো বাইকটা, দেন অবস্থা কি। ভাই বাইক চালানো বড় কথা না, বাইক কন্ট্রোল করাটা বড় কথা। আপনি বাইক চালাবেন, যতটুকু স্পিডে আপনি কন্ট্রোল করতে পারেন ততটুকু স্পিডে বাইক চালানো দরকার। উল্টা পাল্টা ভাবে আপনি বাইক চালাবেন, রাস্তাঘাটে দুর্ঘটনা হবেন, এটা তো ভালো দিক না। আর এইসব ফালতু রাইডারের জন্য ভালো রাইডারের বদনাম হয়। উথাল পাথাল ভাবে গাড়ি চালাবে, কন্ট্রোল রাখতে পারবে না, কি অবস্থা।